আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং প্রবাসী যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন আর ভালো সুখে শান্তিতে থাকেন এই কামনা করে আজকে আমার ভিডিও আমি আরম্ভ করতেছি। আজকে আপনাদেরকে যে গাছের সম্পর্কে ধারণা দিব এবং এ গাছের ভেষজ গুণ সম্পর্কে ধারণা দিব। এই গাছটা আগে দেখেন, দেখা চিনেন কিনা। এই যে গাছটা নাম হলো এটার বরুণ গাছ, আমাদের দেশে বলে এটাকে বরুণ গাছ। আপনাদের দেশে কি বলে ডাকে যদি কমেন্টে জানান তাহলে আমি ইনশাল্লাহ উপকৃত হব। তো বরাবরের মতো এই প্রবাসী যারা অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন আর ভালো সুখে শান্তিতে থাকেন এই কামনা করেই আজকে আমি আপনাদেরকে এই গাছ নিয়ে কিছু ধারণা দিব। তো যেই গাছগুলা জংলা এবং পুকুর পাড়ে হয়ে থাকে, তো আজকেও বরাবরের মতো আমি যে ভিডিওটা করতেছি এটা পুকুর পাড়ে গাছ। তো পুকুর পাড়ে বিভিন্ন মনে করেন যে আপনার রসালোযুক্ত মাটি এবং কিছু বীজাযুক্ত মাটিতে এ গাছগুলোর জন্ম হয়। এ গাছে খুব সুন্দর সুন্দর ফুল আসে এবং এ গাছে অনেক সুন্দর একটা ফল হয় যা খুব তিক্ত। তো ফল দিয়ে কি ওষুধ হয় আমি এটা বই পুস্তকে পাইনি। তো পাতা দিয়ে কি ওষুধ হয় এই ব্যাপারে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। তো কথাগুলি মনোযোগ দিয়ে শুনেন। আর প্রবাসী ভাইদেরকে আমি লাল সালাম জানাই, তারা আমার ভিডিও খুবই দেখে ইনশাআল্লাহ। আর দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। তো আজকে যে গাছটি নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি এই গাছটির নাম হলো বরুণ গাছ। তো আগে দেখেন গাছটি চিনেন কিনা আপনারা। যদি আপনারা আমাদের এলাকায় এটা বরুণ গাছ বলে ডাকে, আর আপনাদের এলাকায় কি গাছ বলে ডাকে একটু কমেন্টে জানালে আমি খুব শুনে উপকৃত হব। তো এই বরুণ গাছের বিভিন্ন কাজ রয়েছে। আপনি যদি এই বরুণ গাছ অনেক সময় মানুষে অনেক উদ্ভিদ হিসাবে ব্যবহার করে, তো এই বরুণ গাছ আপনি যে কোনো ফল পাকাইতে এই বরুণ গাছের পাতা সাহায্য করবে। আপনি গাছের তে পরিপক্ক আম যখন পারবেন, পায়রা যখন কিছু একটা পাতিলের মধ্যে দিয়া বা একটা যে কোনো একটা ডামে ডুমে দিয়া যদি উপরে বরুণ পাতা দেন, তাইলে আমগুলি সঠিকভাবে পেকে যাবে সব একসাথে। এলো এটার একটা গুণ। আরেকটা গুণ আছে এটার, যে গুণটা না বললেই নয়, যে মা বোনদের এবং যে ভাইদের শুধু পাওয়ার তালা জ্বালাপোড়া করে, জ্বালাপোড়া বলতে গেলে পোড়াই, পাওয়ার তাল্লাদা গরম গরম হয়ে যায় এবং হাতে পায়ের তালুদা শীষ উঠে, মাথায় দা গরম, মাথায় দিয়া গরম শীষ হাওয়া উঠে, তো এই সমস্ত রোগীদের জন্য আজকে আমি যে ট্রিটমেন্টটা দিব এটা হলো বরুণ পাতা। আপনারা যদি এই বরুণ পাতা যদি কারো যদি মাথা দা গরম শীষ উঠে, তাইলে আপনারা এই বরুণ গাছের পাতা রস কইরা মাথায় দিতে পারেন তেলের সাথে, তাইলে এতে করে আপনাদের মাথায় যে গরম শীষ উঠে এই শীষ ওঠা বন্ধ হয়ে যাবে। আর হাতে পাওয়া তালু যাদের জ্বলে, তারা যদি এই বরুণ গাছের রস আপনারা প্রতিদিন নিয়মিত এক চামচ বা আধা চামচ করে সেবন করতে পারেন, তাইলে হাতে পাওয়ার জ্বালা পোড়া ইনশাআল্লাহুল আজিজ একেবারেই বন্ধ হয়ে যাবে। তবে আয়ুর্বেদিক ওষুধ তো, এটা আপনি একদিন দুই দিন তিন দিন খাইলে যে শেষ হয়ে যাবে এমন না, এটা আপনারা একটা কোর্স খাইতে হবে। অনেকে সাত দিন খাইলে ভালো হয়ে যায়, অনেকে একুশ দিন পর্যন্ত খাওয়ান লাগে, ঠিক আছে? তো এটা তো আর টাকা পয়সা লাগে না, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর আমার চ্যানেলে যারা রয়েছেন, যুক্ত রয়েছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। আর আমি যাবার আগে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।